আর এই যে সিম কার্ডের কেলেঙ্কারি, সেই সিম কার্ডের কেলেঙ্কারি নিয়ে ইতিমধ্যেই কিন্তু ভাবাচ্ছে তদন্তকারীদের। একবার আপনাদের দেখাই যে এই হাতের মুঠোয় বিপদটা ঠিক কিভাবে হচ্ছে। দেখুন, অনায়াসে পাচার, অনায়াসে অনুপ্রবেশ, খুব সহজেই কিন্তু এটা সম্ভব হচ্ছে। এই হাতের মুঠোয় বিপদে সন্ত্রাসবাদী কাজেও ব্যবহার করা হচ্ছে সিম কার্ডগুলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এর পাশাপাশি বৈদেশিক প্রতারণায় দেদার ব্যবহার করা হচ্ছে এই সিম কার্ড। এর পাশাপাশি আপনাদেরকে আরো জানিয়ে রাখবো যে তথ্যগুলো এই মুহূর্তে সামনে আসছে, সিমের মাধ্যমে কোটি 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 প্রতারণা, এক বা দুই নয়, হাজার নয়, সংখ্যাটা লাখও নয়, কোটির ঘরে। ভুয়ো ভোটার তৈরিতেও ব্যবহার করা হচ্ছে নথিগুলো। আর এই ভুয়ো ভোটারের অভিযোগ কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভুরি ভুরি আসছে। এবং এই এটাই সব থেকে বড় বিষয়, এই যে ভুয়ো ভোটার, এই ভুয়ো ভোটারের ক্ষেত্রেও এই যে নথি, সেই নথিতেও যে ব্যবহার করা হচ্ছে, তাও কিন্তু ইতিমধ্যে ভাবাচ্ছে তদন্তকারীদের, তাও ভাবাচ্ছে যারা তদন্ত করছেন তাদের। আর ভাবাবে নাই বা কেন বলুন তো? কিন্তু এই যে সিম কার্ড প্রতারণা চক্র, অর্থাৎ এই যে সিম কার্ডের কেলেঙ্কারি, সেটা কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষকে ভাবাচ্ছে। কেননা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি জঙ্গি গ্রেফতার হচ্ছে, সেভাবে কিন্তু এই ভাবনাটা ভাবাচ্ছে। ভুয়ো ভোটার, এই ভুয়ো ভোটারের ক্ষেত্রেও এই যে নথি, সেই নথিতেও যে ব্যবহার করা হচ্ছে, তাও কিন্তু ইতিমধ্যে ভাবাচ্ছে তদন্তকারীদের, তাও ভাবাচ্ছে যারা তদন্ত করছেন তাদের। আর ভাবাবে নাই বা কেন বলুন তো? কিন্তু এই যে সিম কার্ড প্রতারণা চক্র, অর্থাৎ এই যে সিম কার্ডের কেলেঙ্কারি, সেটা কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষকে ভাবাচ্ছে। কেননা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি জঙ্গি গ্রেফতার হচ্ছে, সেভাবে কিন্তু এই ভাবনাটা ভাবাচ্ছে। আমরা কথা বলে নেবো, আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের তিন প্রতিনিধি, তিন প্রতিনিধির সাথে কথা বলে নেবো। মুর্শিদাবাদ থেকে রয়েছেন ইন্দ্রাশিস, রণজিৎ রয়েছেন আমাদের সঙ্গে শিলিগুড়ি থেকে, এবং ব্রজ রয়েছেন আসানসোল থেকে। আমি প্রথমে ইন্দ্রাশিসের কাছে চলে যাই। ইন্দ্রাশিস, এই যে সিম কার্ড প্রতারণা চক্র, এই যে সিম কার্ড কেলেঙ্কারি, সেটা তো ভাবাচ্ছেই, আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়, জঙ্গিরাও কিন্তু এই সিম কার্ডটা ব্যবহার করছে। আর মুর্শিদাবাদ থেকে এখনো পর্যন্ত বেশ কয়েকজন জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে। সুতরাং তদন্তকারীদের মাথায় কিন্তু এটাও রাখতে হচ্ছে, এই বিষয়টাকেও কিন্তু ভাবতে হচ্ছে।
একদমই তাই মধুকল্পিতা, দেখো যে এই মুর্শিদাবাদ জেলাকেই কিন্তু আঁতুড় ঘর করেছিল এই দুষ্কৃতীরা, এই প্রতারকরা, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। গোয়েন্দাদের হাতে যে তথ্য উঠে এসেছে তাতে কিন্তু স্পষ্টত যেটা দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে বসেই এই সমস্ত যে ভুয়ো সিম সেটা কিন্তু অ্যাক্টিভেট করার সম্পূর্ণ কাজটা হয়েছে এই মুর্শিদাবাদে বসেই। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা প্রবীর ভদ্র, আমাদের সঙ্গে রয়েছেন। আপনি দীর্ঘদিন ইন্টেলিজেন্সে রয়েছেন, এই যে ভুয়ো সিম কার্ড ব্যবহার করে যেভাবে জালিয়াতি করা হচ্ছে, প্রতারণা করা হচ্ছে, সাইবার ক্রাইম করা হচ্ছে, সমাজ কোন দিকে যাচ্ছে এবং কিভাবেই বা করা হয়?
আসলে এই ক্রাইমটা এত সূক্ষ্মভাবে এবং যেটা একটা কম্পিউটার এবং ডিভাইসের মাধ্যমে চারিদিকে ছড়িয়ে পড়েছে, তাতে তো আমাদের সারা পৃথিবী, শুধুমাত্র বলবো না যে আমাদের ইন্ডিয়া বা মুর্শিদাবাদের মধ্যে সীমাবদ্ধ, তবে এই জাল আধার কার্ড, জাল ভোটারপত্র, জাল সিম, এটা বেশিরভাগটাই দেখা গেছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বেশ আর কি, মুর্শিদাবাদে বেশি এটা হয়েছে। এটা নানান রকম উপায়ে এটা হয়। তবে সাইবার সাইবার ক্রাইম যেটা হচ্ছে বর্তমানে, তাতে এই এই যে জাল আধার কার্ড বা জাল ইয়ে, এগুলোকে বন্ধ না করলে আমাদের প্রত্যেকেরই মানে প্রচুর সমস্যা। কারণ আমাদের এখন
আপনি বলছেন উদ্বেগের কারণ যথেষ্টই রয়েছে,
যথেষ্ট রয়েছে উদ্বেগের কারণ, মানে আমাদের সাধারণ মানুষ এটা অতটা বুঝতে পারে না। যে কোনো সাধারণ মানুষ কেন, অনেক নলেজেবল পার্সনও এই এই ফাঁদে পা পড়ে এবং এই ফাঁদে পা পড়তে গেলে আপনাকে কিছুই কিছুই বুঝতে পারবেন না কখন কিভাবে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যাবে। আপনার যে কোনো যে কোনো অ্যাকাউন্টে ওরা হ্যাক করে ফেলবে। আপনার যদি ল্যাপটপ বা আপনার ইয়ে যদি ওপেন করে রাখেন, তার ইয়ে দিয়ে ইয়ে করে নেটওয়ার্কে রেখে দেন, দিনের পর দিন পড়ে থাকে, ওরা কিন্তু সেটা থেকে হ্যাক করতে অনেক সুবিধে। অতএব আপনারা যখন আপনাদের কম্পিউটার বা ল্যাপটপ অন করবেন, কিন্তু আপনাদের ডাটাগুলোকে আগে বন্ধ করবেন।
তাহলে এখান থেকে পরিত্রাণের উপায় কি, মানুষ বুঝবে কি করে?
এটাকে তো পরিত্রাণের উপায় মানে আমাদের ভারতবর্ষ কেন, সারা পৃথিবী এটা নিয়ে চিন্তা করছে। এটা নিয়ে পরিত্রাণের উপায় খুবই মুশকিল। এখন এই মুহূর্তে পরিত্রাণের উপায় বলতে আমাকে নিজেকে সাবধান হতে হবে। আমার দরজা জানলা যদি আমি ঠিকমতো বন্ধ না করি তাহলে।
একেবারে, অর্থাৎ প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা তিনি যেমনটা বলছেন নিজেকে সাবধান হবে, সাবধানতাটা অবলম্বন করতে হবে। তুমি থাকো ইন্দ্রাশিস।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।